একদিন টিভিতে দেখছি মুখ্যমন্ত্রীর একটা ভাষণ ভেসে উঠল, বলছে যে সমস্যা সমাধানের জন্য সরাসরি মুখ্যমন্ত্রীকে আপনারা যতদূর সম্ভব নাম্বারটা ছিল 91371 91371। সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করলাম। ফোন করার পর ওনারা বললেন যে আপনার সমস্যার জন্য আমরা দুঃখিত। তারপরে 5 দিন কি 7 দিনের মাথায় বলছে যে আমি কি প্রামাণিক বললো, ক্যালকাটা এগ্রিকালচার অফিস, ইন্স্যুরেন্স অফিস থেকে বলছি, তো আপনি চিন্তা করবেন না, আমার নাম্বারটা আপনি নোট করে রাখেন, দরকার হলে আমাকে ফোন করবেন, যদি টাকাটা আপনার 3 দিনের মধ্যে অ্যাকাউন্টে ক্রেডিট না হয়। দেখি 3 দিনের মধ্যে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। আমি এডি অফিস, বিডিও অফিস এবং সেই এগ্রিকালচার অফিসারকেও জানিয়ে দিয়েছি ব্যাপার। এ ব্যাপারে আমি সন্তুষ্ট।
পিছিয়ে পড়বে না কেউ, কেউ যাবে না বাদ। সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করুন আজ।